আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা 2022-23 শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন এবং অংশগ্রহণ করার পরে আপনাদের ফলাফল প্রকাশ করা হয়েছে এবং এই ফলাফল আশানুরূপ আসেনি কিংবা ফেল এসেছে, এখন আপনি মনে মনে ভাবতেছেন যে আপনি বোর্ড চ্যালেঞ্জের আবেদন করবেন। তো আজকের ভিডিওটা আপনার জন্য যে বোর্ড চ্যালেঞ্জ করতে কি কি কাগজপত্র লাগবে, কিভাবে আবেদন করবেন, কত টাকা লাগবে, কয় তারিখে আবেদন শুরু হবে, কয় তারিখে শেষ হবে, এই সম্পূর্ণ বিষয়ে আমরা আলোচনা করব। তো এই ভিডিওতে লাইক করে দিন এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা হচ্ছে আপনার আবেদনটি করে দিতে পারবো। ওকে, তো চলেন শুরু করি। তো সর্বপ্রথম আমরা বলতে চাচ্ছি, এটা হচ্ছে যারা কিছুদিন আগেই কিন্তু অনার্স প্রথম বর্ষ পরীক্ষার রেজাল্ট দিয়েছিল, সো যারা ফেল করেছে বা আশানুরূপ ফল পায়নি, সো তারা কিন্তু এই ফলাফলের উত্তরপত্র পুনর্মূল্যায়নের আবেদনটি করতে পারবে, ঠিক আছে। তাদের শিক্ষাবর্ষ হচ্ছে 2022-23। ওকে, তো আবেদনটি কবে শুরু হচ্ছে? সো আবেদন শুরু হচ্ছে 6 এপ্রিল 2025 তারিখ সকাল 10টায় এবং আবেদনটি শেষ হবে 15ই এপ্রিল 2025 তারিখ বিকেল 4টা পর্যন্ত, অর্থাৎ আপনাদের হাতে 10 দিনের মতো কিন্তু সময় রয়েছে। ওকে, এই তারিখের মধ্যেই কিন্তু আবেদন করতে হবে। তো অনেকেই ভাবেন যে উত্তরপত্র পুনর্মূল্যায়নের আবেদন করলে আসলেই পাস আসবে কিনা, এই বিষয়ে আমরা কথা বলবো একটু পরেই। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, ভিডিওতে লাইক করতে ভুলবেন না। সো কিভাবে আবেদন করতে হবে না করতে হবে এগুলো আমরা আপনাদের করে দিব। আপনারা কি করবেন, আমাদেরকে কিছু টাকা দিলে আমরা কিন্তু আবেদনটি করে দিব। এখন এইখানে আমরা একটু দেখে নেই, সেটা হচ্ছে দেখেন ফলাফল পুনর্মূল্যায়ন ফি প্রতি পত্রের জন্য 1200 টাকা। সো প্রতি পত্রের জন্য 1200 টাকা। এই 1200 টাকার সঙ্গে কিন্তু তারা প্রায় 10 টাকার মতো চার্জ কেটে নেবে, ঠিক আছে, অনলাইন চার্জ যেটাকে বলা হয়। ওকে, সো 1210 টাকার মতো আপনাদের কিন্তু লাগবে আবেদন করতে। এবং আপনারা যে কোনো কম্পিউটার দোকানে আবেদন করতে যান কিংবা এই যে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের মাধ্যমে আবেদন করাইতে চাইলে আপনারা যদি আমাদেরকে 1210 টাকা তার সঙ্গে 100 টাকা বেশি দেন, অর্থাৎ 1310 টাকা দেন, তাহলে আপনার আবেদনটি আমরা কিন্তু একদম যত্ন সহকারে নির্ভুলভাবে কিন্তু করে দিব। আবেদন করার পরে আপনাকে আমরা হচ্ছে পে স্লিপ ডাউনলোড করে দিব, ঠিক আছে, এবং A to Z বিষয় আপনাকে আমরা কিন্তু দিয়ে দিব, ঠিক আছে। আপনি দুইভাবে আবেদনটি করতে পারবেন, একটা সোনালী ব্যাংকের মাধ্যমে আর একটা হচ্ছে অনলাইন বিকাশের মাধ্যমে পেমেন্ট করে। সো আমি বলবো সোনালী ব্যাংকে লাইন ধরে সিরিয়াল দিয়ে এইগুলা আবেদন করার কোনো প্রয়োজন নাই, টাকা জমা দেওয়ার প্রয়োজন নাই। আপনারা হচ্ছে আমাদের মাধ্যমে চাইলে আবেদন করতে পারবেন, বিকাশ বা নগদ বা রকেট, এগুলাতে যদি আমাদেরকে 1310 টাকা পাঠান তাহলে আপনার আবেদনটি আমরা যত্ন সহকারে করে দিব। আবেদন করতে কি কি লাগবে? আবেদন করতে হচ্ছে আপনার রেজাল্টই লাগবে, যে আপনি কোন বিষয়ে করে ফেল করেছেন এটা হচ্ছে বিষয় কোডটি লাগবে এবং রেজিস্ট্রেশন নাম্বারটা লাগবে, ঠিক আছে। এই কয়েকটা জিনিস দিলেই হবে, আর আপনার মোবাইল নাম্বারটি অবশ্যই লাগবে, ঠিক আছে। এই কয়েকটা জিনিস থাকলেই আপনি আবেদন করতে পারবেন। তো এইটাই ছিল ভিডিও। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।